বন্ধুরা, আজকে ডিসকাস করব কিভাবে আপনারা ফেসবুক পেজকে গ্রোথ করবেন, অর্থাৎ ফেসবুক পেজকে কিভাবে আপনারা আর উন্নত করতে পারবেন এবং দ্রুত গতিতে আপনি সাকসেসফুল আনতে পারবেন, এই বিষয় নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। বন্ধুরা, যখন আপনি একটা পেজ নিয়ে কাজ শুরু করবেন বা কাজ শুরু করছেন বা রানিং কাজ চলতেছে, ভিউ কম, রিচ কম, এঙ্গেজমেন্ট কম, আপনি নিয়মিতভাবে ভিডিও আপলোড করছেন, তারপর দেখা যায় যে ভিউ হচ্ছে না, রিচ নেই, এঙ্গেজমেন্ট নেই, পেজ ডাউনে যাচ্ছে, তখন আপনি পেজটা কিভাবে গ্রোথ করবেন এই বিষয় নিয়ে পূর্ণাঙ্গ ডিসকাস করব। তো আপনারা কি কি কাজ করলে আপনাদের পেজ দ্রুত গ্রোথ হবে এবং দ্রুত সাকসেসফুল হতে পারবেন। প্রথম যে বিষয়টা সেটা হলো আপনি ভিডিওতে যে কমেন্টসগুলো আসবে ওই কমেন্টসগুলোর উত্তর আপনি দিবেন। অর্থাৎ আপনি যখন একটা ভিডিও ছাড়ছেন, আপনার অডিয়েন্সরা যে ধরনের কমেন্টস করছে ওই ধরনের উত্তর আপনি দিবেন। কোনো কিছু যদি চায়, জিজ্ঞাসা করে বা এই ধরনের ভিডিও তৈরি করুন, এভাবে ভিডিও তৈরি করুন, আপনারা অডিয়েন্সের কথা মাথা রেখে ওই ধরনের ভিডিও তৈরি করবেন, ওইভাবে আপনারা কাজ করবেন। তাহলে প্রথম কথা হলো আপনার ভিডিওতে আসা যে কমেন্টসগুলো আছে ওই কমেন্টসের উত্তরগুলো আপনারা সুন্দর মতো দিবেন। তারপর হলো আপনার অন্যের ভিডিও আপনি সম্পূর্ণ দেখবেন। অন্যের ভিডিও দেখার পর, দেখা শেষ হলে তারপরে সুন্দর গঠনমূলক একটা কমেন্টস করবেন। অর্থাৎ যখন আপনি পেজে ঢুকবেন, আপনার সামনে যে ভিডিওগুলো আসবে ওই ভিডিওগুলো সম্পূর্ণ দেখবেন, ওই ভিডিওর সাথে মিল রেখে আপনি সুন্দর সুন্দর গঠনমূলক আপনি কমেন্টস করবেন এবং ওই কমেন্টসের নিচে যে আরও অন্য অন্য সুন্দর সুন্দর কমেন্টস আছে, কমেন্টসগুলো দেখে রিপ্লাই দিবেন। এতে আপনার কি কমিউনিকেশন বিল্ডার তৈরি হবে, আপনার পেজটা অনেক অডিয়েন্সরা দেখবে, আপনার কি এঙ্গেজমেন্ট বাড়বে, এঙ্গেজমেন্ট হলে রিচ বাড়বে, রিচ বাড়লে আপনার ফলোয়ার কিন্তু চলে আসবে। তাহলে আপনারা কি করবেন, সেকেন্ড কাজটা যেটা বললাম সেটা হলো অন্যের ভিডিও দেখবেন, দেখা শেষ করে তারপর সুন্দর গঠনমূলক কমেন্টস করবেন। তারপর হলো আপনি রেগুলারলি ভিডিও আপলোড করবেন। আজকে একটা ভিডিও ছাড়লেন, আবার এক সপ্তাহ পর 10টা ভিডিও ছাড়লেন, এভাবে না, একটা নির্দিষ্ট টাইম বেছে নেবেন, ওই নির্দিষ্ট টাইমে আপনি প্রতিদিন ভিডিও ছাড়বেন। এবং আপনি ফেসবুক তরফ থেকে বলে আপনি রিপোস্ট করতে পারেন, আপনি যে ধরনের ভিডিও ছাড়ছেন আগে ওগুলো আপনি রিপোস্ট করতে পারেন। রিপোস্ট কিন্তু করা যায়, তো আমরা সাধারণত করি না যদি কোনো পলিসি ইস্যুর ভয় থাকে, কিন্তু ফেসবুক কিন্তু বলে দেয় আপনি রিপোস্ট করে কিন্তু কমিউনিকেশন বিল্ড আপ তৈরি করতে পারেন, এতে আপনার পেজ গ্রোথ বাড়বে, রিচ এঙ্গেজমেন্ট কিন্তু বাড়বে। অর্থাৎ আপনারা কী করবেন, নিয়মিতভাবে নির্দিষ্ট সময় ভিডিও আপলোড করবেন। কোন সময় ভিডিও আপলোড করবেন, মানুষ যে টাইমে ফ্রি থাকে ওই ফ্রি টাইমে ভিডিও আপলোড করতে পারেন। অর্থাৎ বিকেল 6টা থেকে রাত 10টা এর মধ্যে বেশি বেশি ভিডিও আপলোড করবেন, কারণ এই সময় মানুষ ফ্রি থাকে, আপনার ভিডিও ট্রেন্ডিংয়ে যাবে, ভিউ হবে, রিচ হবে।
ভিউ বাড়বে এবং ফলোয়ার চলে আসবে। আপনারা বেশি বেশি করে রিলস ভিডিও ছাড়বেন, কারণ রিলস ভিডিও দ্রুত গতিতে কি অডিয়েন্সের কাছে পৌঁছায়। রিলস ভিডিও ছাড়বেন 4 থেকে 6টা, একটা করে লং ভিডিও ছাড়বেন এবং মাঝে মাঝে আপনি লাইভ করবেন। শুধু রিলস ভিডিও ছাড়বেন এমন না, শুধু লং ভিডিও ছাড়বেন এমন না, শুধু লাইভ করবেন এমন না, অর্থাৎ আপনি সকল ধরনের ভিডিও এখানে ছাড়বেন। এছাড়া আপনি শিডিউল পোস্ট ছাড়তে পারেন যদি ব্যস্ত থাকে, স্টোরি পোস্ট ছাড়তে পারেন, আপনি একটা ছবি পোস্ট ছাড়তে পারেন। তো সকল দিকে আপনি কি পোস্ট ছেড়ে অডিয়েন্সের সাথে কি সবসময় কানেকশন থাকবেন। এই তিনটে বিষয় যদি আপনি মনে রাখতে পারেন তাহলে আপনি দ্রুত গতিতে ফেসবুকে আপনি সফলকাম হবেন। তিনটা কি কি আমি আবার হাইলাইটস করে বলছি। একটা হলো আপনার ভিডিওতে আসা কমেন্টসগুলো সুন্দর রিপ্লাই দিবেন, তারপরে আপনি রিপোস্ট করবেন, বিভিন্ন ধরনের পোস্ট আপনি দিবেন, এবং 3 নম্বরে হলো আপনার অন্যের ভিডিও দেখে সুন্দর গঠনমূলক কমেন্টস করবেন। মোটামুটি এই কটা বিষয় যদি আপনি মেনে চলেন তাহলে আপনার পেজ দ্রুত গতিতে কী হবে, গ্রোথটা বাড়বে। ধন্যবাদ বন্ধুরা এতক্ষণ আমার পাশে থাকার জন্য।